নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য লাস্ট সেট অর্থাৎ লাস্ট অর্থাৎ শেষ সেটটির প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন এবং বজবজ পিকে হাই স্কুল। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ভালো মন্দ যাই আসুক ড্যাশ লও সহজে, অপশান ক্ষয়ে সত্যরে সত্যরে লও সহজে। 1.2 টেনিদার স্রষ্টা হলেন অপশান গয়ে নারায়ণ গঙ্গোপাধ্যায়। 1.3 রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল অপশান গয়ে পেলা। 1.4 পরবাসী কবিতায় উল্লিখিত সিন্ধু মুনির কথা জানতে পারি ড্যাশ থেকে, অপশান ক্ষয়ে রামায়ণ থেকে। 1.5 রবীন্দ্রনাথ শব্দের দল সংখ্যা অপশান গয়ে 4টি। 1.6 স্টুপিড থেকে স্টুপিড ধ্বনি পরিবর্তনের যে নিয়ম কার্যকরী হয়েছে অপশান ক্ষয়ে আদি স্বরাগম। 1.7 কেদারনাথ শব্দটির দল বিশ্লেষণ করলে হবে অপশান ক্ষয়ে কে দার না থ। তারপরে 1.8 স্বরাগমের অপর নাম অপশান কয়ে স্বরভক্তি। 3 2 দাগে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 কিয়ৎক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপদ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করেছিলেন। পটমণ্ডপ দ্বারে শব্দটির অর্থ লেখ। তাঁবুর দরজা। কি হলো? তাঁবুর দরজা। 2.2 আমাদের তোতাইবাবুর একটি সবুজ জামা চাই কেন? গাছেরা সবুজ রঙের জামা পরে আনন্দে অভিভূত হয়, সে কারণে বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় তোতাইবাবুর একটা সবুজ পাতার মতো জামা চাই, যা তাকে আনন্দে আপ্লুত করবে। 2.3 জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, কিসের কীর্তি? উত্তর, বক্তা দিগ্বিজয়ের মাধ্যমে জগতে কীর্তি রেখে যেতে চান। অথবা আমাদের জাতীয় ধর্ম এই, জাতীয় ধর্মটি কি? আরবদের জাতীয় ধর্ম হল প্রাণান্ত ও সর্বশান্ত হলেও আরবরা অতিথির কোনো অনিষ্ট চিন্তা করে না।
2.4-এ মনেরে আজ কহ যে কি বলতে বলা হয়েছে? মনকে বলতে হবে ভালো মন্দ যাই আসুক সত্যেরে লও সহজে, এটাই বলতে হবে। অথবা চড়ুই পাখির ভাবনার লোকটি আসলে কে? কবি। 2.5-এ মায়ের মুখে এই অংশ শুনিতে শুনিতে দুঃখে অপুর শিশু হৃদয় পূর্ণ হইয়া উঠিত, চোখের জল বাগ মানিত না। কেন চোখের জল বাগ মানিত না? নিরস্ত্র অসহায় কর্ণের অনুরোধ মিনতি উপেক্ষা করিয়া অর্জুন তীর ছুড়িয়া তাহাকে মারিয়া ফেলিলেন। মায়ের মুখে এই অংশ শুনিতে শুনিতে দুঃখে অপুর শিশু হৃদয় চোখের জল পূর্ণ হইয়া যেত। পাঠশালা কখন বসত? গুরুমশাইয়ের নাম কি? পাঠশালা বসত বিকেলে। গুরুমশাইয়ের নাম হল প্রসন্ন। 2.7 অপুর টিনের বাক্সে কি কি সম্পত্তি ছিল? অপুর টিনের বাক্সে একটি রং ওঠা কাঠের ঘোড়া, একটা টোল খাওয়া টিনের ভেঁপু বাঁশি, গোটা কত কড়ি, 2 পয়সা দামের পিস্তল, কতগুলো শুকনো নাটা ফল, খান কত খাপড়ার কুচি ইত্যাদি সম্পত্তি ছিল। অথবা অপু ঝোপের মধ্যে কি দেখেছিল? খরগোশ। 2.8-এ আমের কুশি জারাতে দুর্গা অপুর কাছে কি কি জিনিস চেয়েছিল? আমের কুশি জারাতে ও দুর্গা অপুর কাছে নুন, তেল আর লঙ্কা চেয়েছিল। অথবা নীলকণ্ঠ পাখি দেখতে যাওয়ার পথে নবীন পালিত কি বিষয়ে গল্প করেছিলেন? মাঠের উত্তর অংশের জমিতে শাঁক আলুর চাষ করিয়া কিরূপ লাভবান হইয়াছিল এই বিষয়ে গল্প করে বলেছিলেন। আর একবার বলছি, মাঠের উত্তর অংশের জমিতে শাঁকা আলুর চাষ করিয়া কিরূপ লাভবান হয়েছিল এই বিষয়ে গল্প বলেছিলেন। চন্দ্রগুপ্ত দলটির দল বিশ্লেষণ করো। চন্দ্রগুপ্ত। 2.10 ধ্বনি বিপর্যয়ের একটি উদাহরণ দাও। আলনা থেকে আনলা। 2.11-তে অপিনিহিতি কাকে বলে উদাহরণ দাও। অপি উপসর্গের অর্থ আগে, নিহিত শব্দের অর্থ নিয়ে আসা। অপিনিহিতি নামটি প্রক্রিয়াটির ইঙ্গিতবাহী। শব্দের মধ্যে অবস্থিত ই বা উ ধ্বনির নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হওয়ার যে প্রবণতা বা রীতি তাকে অপিনিহিতি বলা হয়। যেমন করিয়া কইরা, রাখিয়া রাইখা, কালি কাইল, আজি আইজ, মাছুয়া মাউছুয়া, নাটুয়া নাউটুয়া ইত্যাদি। অথবা স্বরভক্তির উদাহরণ সহ সংজ্ঞা লেখো।
শব্দের মধ্যে স্বরধ্বনির আগমনকে বলা হয় মধ্য স্বরাগম। মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি বা বিপ্রকর্ষ। ভক্তি কথার অর্থ পৃথক করে দেওয়া। নতুন স্বর এসে যুক্ত ব্যঞ্জন দুটিকে আলাদা করে বলে এরূপ নামকরণ, যেমন চন্দ্র চন্দর, জন্ম জনম, চাকরি চাকুরি ইত্যাদি। 2.12 প্রাণকৃষ্ণ শব্দটির দল বিশ্লেষণ করে কয়টি মুক্ত দল কয়টি রুদ্ধ দল আছে তা লেখ। প্রাণকৃষ্ণ, প্রা ন দন্ত ন কৃষ ন দন্ত নয়কার নো, প্রা ন দন্ত নয়কার মুক্ত দল অর্থাৎ তিনটি মুক্ত দল, কৃষ একটি রুদ্ধ দল, তিনটি মুক্ত দল এবং একটি রুদ্ধ দল। 2.13 নুন আনতে পান্তা ফুরোয় প্রবাদটির অর্থসহ বাক্য লেখ। গত বছর কারখানা বন্ধ হয়ে যাওয়ায় বেকার রবিবাবুর সংসারে এখন নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। অথবাতে রয়েছে গেঁয়ো যোগী ভিখ পায় না প্রবাদটির অর্থসহ বাক্য লেখ। ক্লাবের অনুষ্ঠানে আয়েশার মতো সুগায়িকাকে না ডেকে আনা হলো কলকাতা থেকে নিম্নমানের এক শিল্পীকে, একে বলে গেঁয়ো যোগী ভিখ পায় না। 2.14-তে এমন একটি শব্দ লেখ যা দুটি রুদ্ধদল তৈরি করে অথবা দিয়ে তৈরি, যেমন নির্মূল, নির রুদ্ধদল, মূল রুদ্ধদল। বুঝতে পেরেছ? এরপরে তিনের দাগে সংক্ষেপে উত্তর দাও যে কোনো চারটি। 3 দশমিক কি বিচিত্র এই দেশ, বক্তা যে বৈচিত্র্য দেখেছেন তা লেখ। এই যে দ্বিজেন্দ্রলাল রচিত, এখান থেকে শুরু করবে, বৈচিত্র্য ধরা পড়েছে এতটা পর্যন্ত লিখবে। 3.2 দে ক্যাবলা পিঠটা আর একটু ভালো করে চুলকে দে, আসলে কে কার পিঠ চুলকে দিচ্ছিল? একটা গোদা বানর টেনিদার পিঠ চুলকে দিচ্ছিল। অথবাতে রয়েছে মাছের কালিয়ার তিনটি বেজে গেল, মাছের কালিয়া সম্পর্কে এরকম বলার কারণ কি? প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপারে এখান থেকে শুরু করো। মাছের কালিয়ার তিনটি বেজে গেল এত পর্যন্ত লিখবে। কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? পরবাসী কথাটির প্রথমেই কবি বিষ্ণু দে, এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাও, বুঝতে পেরেছ? উত্তরটি দেখে নাও। নৈরাশ্যে হাহাকার, কবির সত্য উপলব্ধি, কবি এবং সমস্ত মানবতাবাদী মানুষই আজ পরবাসী, এত পর্যন্ত লিখবে। অথবা হবে, অথবা রয়েছে হয়তো ভাবে চড়ুই পাখিটি কিভাবে বলে কবি মনে করেন? কবি তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি কবিতায় একটি নির্জন কক্ষে কবির বাস। পাখিটি মনে করে বিধাতার কৃপায় কবির উপস্থিতিতে এই কক্ষ সব কিছুই তার হয়ে যাবে, যেমন টেবিলে রাখা ফুলদানি, বই খাতা আর যাবতীয় সামগ্রী।
3.4 তোতাইয়ের সবুজ জামা চাই, তোতাইয়ের সবুজ জামা পরিধানের মধ্যে দিয়ে কবি কোন ভাব প্রকাশের দেখিয়েছে, কোন ভাবনার প্রকাশ দেখিয়েছেন? শিশু মন যেমন সরল, এখান থেকে শুরু করবে, পাতার আবরণ থাকে এতটা লেখো। তারপরে অংশটি দেখাচ্ছি, এই পরে অংশটি লক্ষ্য করো এবং কবিতার আকারে প্রকাশ করেছেন এতটা পর্যন্ত লিখবে। অথবা চলে আসছে এমনি রকম, এমনি রকম বলতে কী বোঝানো হয়েছে এটা একটু তোমাদের পাঠ্য বই দেখে নাও। 3.5 মাইকেল মধুসূদন দত্ত চিঠিতে শিলং নামক জাহাজটি যে বর্ণনা দিয়েছে তা লেখো, এটাও পাঠ্য বইতে দেখে নেবে। অথবা আমার সাহস হচ্ছে খালি যে এই জন্য যে কার কিসের জন্য সাহস হচ্ছে, কি জন্য সাহস হচ্ছে না, এ বইটাও পাঠ্য বইতে দেখে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।